নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। বিষয়ে যাওয়ার আগে আজকে লোকনাথ বাবার একটি বাণী মধু দিয়েছে, মধুমিতার মনের কথার মধু। খুব সুন্দর একটা বিষয়। বিষয়টাকে বলে নিই, তার আগে জয় বাবা লোকনাথ, বাবা লোকনাথকে স্মরণ করে বিষয়টা বলি। আর লোকনাথ বাবার আবির্ভাব তিথি জন্মাষ্টমীর দিনে, কালকেই জন্মাষ্টমী। তো বাণীটা যেটা মধু দিয়েছে আজকের বিষয়, সেটা হচ্ছে উনি বলে গেছিলেন যে যা ইচ্ছা কর, কিন্তু করার আগে বিচার করে কর। আর আমার যতটা সাধ্য আমি ততটা বলবো, আমি জানি না কতটা বলতে পারবো এটা নিয়ে। আসলে আমার যেটা মনে হয়, বাবা লোকনাথ কলিযুগে জন্মেছিলেন। তো কলিযুগে জন্মানোর ফলে এত চারিদিকে মানুষজন, মানে যে যুগে মানুষ জন্মায় সেই যুগের ক্যারেক্টারিস্টিক্স নিয়ে জন্মায়, এটা আমরা প্রত্যেকেই জানি। আর পুরোটাই ডিভাইন প্ল্যান, আমার এটা মানে সবসময় মনে হয়। তো কলিযুগের মানুষ কলিযুগের ক্যারেক্টারিস্টিক্স নিয়েই জন্মেছে, সেটা ত্রিকালদর্শী বাবা জানতেন। তো এখানে যদি কাউকে উপদেশ দেওয়া হয় যে এটা করিস না, ওটা করিস না, বা এটা করো না, ওটা করো না, তার থেকে বলা ভালো যে প্রত্যেকটা মানুষের ভেতরেই কিন্তু ঈশ্বর বাস করেন। এটা বলতে গেলে না, আগে অনেক চিন্তা ভাবনা করে বলতাম হয়তো কথাটা। তো তারা যারা এত অপরাধ করছে তাদের মধ্যে কি করে ঈশ্বর বাস করে? তো তাদের মধ্যেও ঈশ্বর বাস করে, মানে বিশ্বাস করুন, আপনারা যারা আমাকে দেখছেন বা তোমরা যারা দেখছো, এই তত্ত্বগুলোর এতটাই গভীরতা হয়তো আমিও খুব ভালো করে বুঝি না বা অতটা বুঝি না, বারবার স্বীকার করছি, কিন্তু প্রত্যেক মানুষের মধ্যেই কিন্তু ঈশ্বরের বাস। তো কোনো মানুষকে সেই মানুষটা যে কোনো ইচ্ছা, মানে তার ইচ্ছা মতো কাজ করতে পারে, কিন্তু সেই কাজটা অন্য মানুষের ক্ষেত্রে ক্ষতিকর কিনা, শুধু অন্য মানুষ না, নিজের ক্ষেত্রেও ক্ষতিকর কিনা, সেটা কিন্তু বিচার করে করা উচিত। আমি কখনোই ইভেন নিজের সন্তানকেও না বললে এটা করবি না ওটা করবি না বললে ও কিন্তু ওই কাজটা বেশি করে করে। তো আমরা তো বাবা লোকনাথেরই সন্তান, তো বাবা বলেছেন যে কর, যেটা মনের ইচ্ছা, যেটা মনের স্বাদ, যেটা খেতে ইচ্ছা করে, এটা সবসময় মানে যে কোনো গুরুদেবই মানে বলে গেছেন আর কি, যা ইচ্ছা, মানে যারা গুরু, মানে যারা যুগের উদ্ধারের জন্য বারবার জন্ম নিয়েছেন, তারা কিন্তু সবসময় বলে গেছেন, কখনোই বাউন্ডারি সেট করে যায়নি। তারা বলে গেছেন যে মানুষের ইচ্ছা মতো কিন্তু মানুষ কাজকর্ম করতে পারে, কিন্তু সেই কাজটা যাতে অন্যের ক্ষেত্রে সর্বোপরি আগে তো নিজে নিজের ক্ষেত্রে, এই যে যারা এইসব ঘটাচ্ছে, যাদেরকে আমরা দেখছি যে আমরা যাদের তথাকথিত রাক্ষস বলে চিহ্নিত করছি, কাজটা যেটা হয়েছে, মানে আমার এখন ওই সাম্প্রতিক উদাহরণটাই বারবার ভেসে ওঠে। তো যার প্রতি হয়েছে, মানে এটা তো সত্যি একটা, মানে তার পক্ষে তো চরম ক্ষতি, তার পরিবার, সমাজ, সবার পক্ষে। যে নিজে কাজটা করেছে না, তার পক্ষেও চরম ক্ষতিকর। সে যদি মানে শাস্তি, যে শাস্তিটা হয়, যে রাষ্ট্র ব্যবস্থা যে শাস্তিটা দেবে তাকে, সেটা তো মানে যদি তার ইভেন আমি মানে ঠিক অন ক্যামেরা আমি বলতে চাইছি না, মানে সর্বোচ্চ যে শাস্তি আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে আছে, সেই শাস্তিটা হলেও তার ওই একটা জীবনের এন্ড হচ্ছে, কিন্তু পরবর্তী জীবনে সে কিন্তু আবার ওটা নিয়ে প্রবেশ করছে। তো এটাই আমি বলতে চাইছি যে কাজটা ঘটিয়েও হয়তো আমরা দেখতে পাচ্ছি যে বলছে হ্যাঁ বেশ করেছি, মানে যিনি ধরা পড়েছেন আমার মানে যা ইচ্ছা করতে পারেন আমাকে, এই ধরনের। কিন্তু আবার মানে সেই একই সাইকেল রিপিট হবে। সে পরবর্তী জন্মে কিন্তু এটাকে নিয়েই কিন্তু এই ভাইব্রেশনটা নিয়েই কিন্তু জন্মাবে। তো সুতরাং এইটা যদি মানুষ একটু বুঝে যায়, একটু বুঝে যায় যে চরম অন্যায় করার আগে, অপরাধ করার আগে, অন্যায় মানে অপরাধ আর কি, মানে এইগুলো যদি একটু মানুষের এইটুকু উইজডম যদি তখন কাজ করে যে লাইফ আফটার লাইফ তাকে কিন্তু এই কষ্ট ভোগ করতে হবে। জন্মান্তরবাদে অনেকেই বিশ্বাস করেন না বা অনেকেই এগুলোকে ফেক বলে মনে করেন। আমি জানি না, বিবেক জন্মান্তরবাদে না বিশ্বাস করলেও একটা মানুষের বিবেক বলে একটা ব্যাপার আছে আর কি। খেতে, পড়তে, শুতে, জাগতে তার বিবেক কিন্তু সবসময় তাকে দংশন করবে। আর মানুষের বিচারক কিন্তু তার ভেতরেই থাকে। আমি নিজের ক্ষেত্রে বলছি, আমার ক্ষেত্রে হয়তো অনেক অন্যায় করেছি বা যে একটা কাজ করেছি, কাউকে কিছু বলেছি, মনে হয়েছে হয়তো ঠিক বলিনি। এই কেন মনে হয়েছে ঠিক বলিনি? কেন আমার ভেতরের বিচারক কিন্তু আমাকে সবসময় নক নক করছে আর কি, সবসময় আমাকে খোঁচা দিচ্ছে যে আমি ঠিক করেছি কি ঠিক করিনি। সেই বিচারকই কিন্তু আসল বিচারক। তো এই যে বললাম, এই কথাগুলো বললে এখন অনেক কথা হয়। অনেকেই মনে করে ওই দৃষ্টান্তমূলক বা চরম শাস্তি ওটা তার হলে বা মানে সেটাই আর কি এন্ড। কিন্তু অ্যাকচুয়ালি এটা এন্ড নয়, এটা লাইফ আফটার লাইফ চলতে থাকবে। তো এইটুকুই বলার। আমি জানি না, আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বলতে চাইছি না, বা বলতে এর থেকে বেশি আর বলতেও পারবো না। আমার যতখানি সার মর্ম বা যতখানি বলার ছিল আমি ততটা আশা করি আমার তরফ থেকে বলে দিয়েছি। প্রত্যেকেরটা শুনবো, শোনার অপেক্ষায় রইলাম। মধুকে অনেকখানি ধন্যবাদ এত সুন্দর সুন্দর বিষয় কালেক্ট করার জন্য, দেওয়ার জন্য। এতে কি হয় না, এই যেই আজকে বাবা লোকনাথের বাণী পড়লাম, বাবা লোকনাথকে কিন্তু স্মরণ করলাম, আরেকবার ভেতরটা রিচেক করলাম, অনেকেই বলে যে কি হবে এইসব ধর্মের, অনেক নাস্তিক লোক আছে আর কি, কি হবে এইসব ধর্মের বাণী আউড়ে, বা কি হবে এইসব বলে, মানে এই ধরনের বিলিভ অনেকের আছে আর কি। কিন্তু এই যে আজকে আমি স্মরণ করলাম, অন্তত একটা দিন, একটা মুহূর্ত মহাপুরুষদের স্মরণ করা মানে সেই মুহূর্তটার কিন্তু একটা ক্লেনজিং হয়। এই যে আমি বলছি, আমার মানে ভোকাল কর্ড দিয়ে, আমার গলা দিয়ে এই বাবা লোকনাথের নাম বেরাচ্ছে, এটাতেও কিন্তু আমার অন্তরটা শুদ্ধ হয়। তো এই জন্যই তো বলে যে যারা কৃষ্ণ নাম করে সবসময় আর কি অষ্টপ্রহর আর কি কৃষ্ণ নাম, আস্তে আস্তে ওটা অজপা হয়ে যায়। তো সেটা অন্য বক্তব্য। তো আজকে এইটুকুই, আরেকবার জয় বাবা লোকনাথ বলে আমি আমার বক্তব্য আজকের মতো শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।